অনেকেই মনে করেন মলদোভার ভিসা পাওয়া খুবই কঠিন, কিন্তু আমি কীভাবে কোনো এম্বাসি যাওয়া ছাড়াই অনলাইনের মাধ্যমে এক বছরের মলদোভার ট্রানজিট ভিসা পেলাম, আজকে এটাই শেয়ার করব। তো সবার প্রথমে বলে রাখি যে আমি ইউক্রেনে থাকি, যার ফলে আমাকে, এবং আমি ইউক্রেনের সাউদার্ন রিজিয়নে থাকি, সো আমার মলদোভা দিয়ে যাতায়াত করাটা আমার জন্য সবচেয়ে ইজি, যেহেতু অন্য পাশ দিয়ে পোল্যান্ড। সো যেটা হয়েছে যে আমি এই 3 বছরে আমি অনেকবার মলদোভার কনসুলেটে গিয়ে, মলদোভার এম্বাসিতে গিয়ে বারবার আমার ভিসা নিতে হয়েছে। যদি আমি সেটা যদি দেখাই, যেমন আমার এই ভিসাটা নেওয়া ছিল হচ্ছে 2025 সালে, এটা 6 মাসের জন্য দিছিল আমাকে। দেন আরেকটা ভিসা আমি দেখতে পাচ্ছি 2023 সালে, সেটাও আমাকে দিছিল 3-4 মাসের জন্য। দেন আরেকটা ভিসা আমাকে দিছিল 2024 সালেই মাঝামাঝি সময়ে। সো আমার যেটা প্রবলেম, আরও একটা ভিসা হচ্ছে যে মলদোভা ট্রানজিট আমার এখানে আরেকটা ছিল, সেটা হচ্ছে 23 সালের লাস্টের দিকে মনে হয়, এই কয়টাই। ও আরও একটা 2024 সালেরও লাস্ট মোমেন্টের দিকে আমার আরেকটা মলদোভার ভিসা ছিল। তো যেটা প্রবলেম হয়েছে যে আমার পাসপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন 4 থেকে 5টা মলদোভার ভিসা অ্যাড হচ্ছিল এবং এটা আমার জন্য অনেক সমস্যা হচ্ছিল। মাঝে মাঝে ওরা আমাকে 2 মাসের জন্য দিচ্ছিল, মাঝে মাঝে ওরা আমাকে 4 মাসের জন্য দিচ্ছিল। সর্বোচ্চ আমি একবার পাইছি হচ্ছে 6 মাসের জন্য। যদিও এটা করার সময় হচ্ছে যে আমি এক ধরনের আমার নিজেরই হচ্ছে যে প্ল্যানিংয়ে ভুল ছিল, যার ফলে আমি আমার অ্যাপ্রুভালটা হচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন টাইমের জন্য দিচ্ছিল। তো আমি অনেকবার ইন্টারনেটে ঘাটাঘাটি করতেছিলাম যে ই ভিসা আমি কীভাবে নিতে পারি। তো মাঝখানে যেটা সত্যি বলতে 2023 থেকে 2024-এর মাঝামাঝি এবং 25-এর মাঝামাঝি অ্যাকচুয়ালি মলদোভাতে বাংলাদেশিদের জন্য ই ভিসা টোটালি বন্ধ ছিল, মানে অনলাইন ভিসা টোটালি বন্ধ ছিল। কেননা বাংলাদেশকে একটা হাই রিস্ক কান্ট্রি হিসাবে বাংলাদেশের অনেকেই মলদোভা হয়ে দেন হচ্ছে ইউরোপের অন্যান্য দেশে পালায় যায় বা হচ্ছে থাকে না। সো এই জন্য বাংলাদেশিদের জন্য অনলাইন ভিসাটা অফ ছিল। তো রিসেন্টলি আমি যখন আমার ভিসা রিনিউ করতেছিলাম, মানে আমার লাস্ট ভিসাটা যখন এক্সপায়ার হয়ে গেছে, তখন আমি চিন্তা করলাম যে আমি অনলাইনে একটু অ্যাপ্লাই করে দেখি। তো সেটা করতে গিয়ে দেখলাম যে ওরা আমার অ্যাপ্লিকেশন নিচ্ছে। সো ঠিক সেভাবেই আমি এক বছরের যদি আমি দেখাই যে 2000, কোথায় গেল, এই যে এখানে 25-এর ডিসেম্বর 25 থেকে ডিসেম্বর 2026, এটা হচ্ছে যে আমার অ্যাপ্লিকেশনের। সো আমার পুরা সময়টা হচ্ছে যে আমাকে একটা ট্রানজিট ভিসা ইস্যু করছে এক বছরের, এম্বাসি যাওয়া লাগে নাই। এবং ইলেকট্রনিক ভিসা অ্যাকচুয়ালি দেখতে এরকম হয়। সো সেই ভিসার মধ্যে এখানে আমার ডিউরেশন অফ স্টে হচ্ছে 5 দিন, মানে মলদোভাতে আমি যখন যাবো সর্বোচ্চ মলদোভায় আমি 5 দিন থাকতে পারবো এবং আমাকে দেন মলদোভা থেকে বের হয়ে যেতে হবে। তো মূল প্রশ্নটা, মূল ভিডিওর যেই যেটা আমি শেয়ার করতে চাচ্ছি যে ঠিক আমি কীভাবে পেলাম। আপনি যদি মলদোভার ইমিগ্রেশন ওয়েবসাইটে যান, সেখানে আপনি ভিসা অ্যাপ্লিকেশনের একটা ফর্ম দেখতে পাবেন। আপনি যখন অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন তখন আপনার নাম এবং ন্যাশনালিটি যখন আপনি সিলেক্ট করতে যাবেন বাংলাদেশ, তখন নতুন কিছু ইনফরমেশন সেখানে আসবে। প্রথমত আপনাকে জিজ্ঞেস করবে আপনি কোনো অ্যাসাইলাম প্রার্থী কিনা। দ্বিতীয়ত আপনাকে জিজ্ঞেস করবে আপনার কোনো ধরনের কোনো ইনভাইটেশন লেটার আছে কিনা। ইনভাইটেশন লেটার সেটা সেনজেন এরিয়া থেকে হতে পারে, সেটা মলদোভার যে কোনো দেশ থেকে হতে পারে, সেই জিনিসটা আছে কিনা আপনাকে জানতে চাইবে। আর থার্ড যে পয়েন্টটা সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যে আপনার কোনো ইউরোপিয়ান ভিসা আছে কিনা। ইউরোপিয়ান ভিসা বলতে সেনজেন ভিসা আছে কিনা, কিংবা সেনজেন কান্ট্রি নয়, যেই কোনো ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত যে কোনো দেশের কোনো ভিসা আছে কিনা। এছাড়া কানাডার ভিসা, আয়ারল্যান্ডের ভিসা, অস্ট্রেলিয়ার ভিসা কিংবা আমেরিকার কোনো ভিসা যদি আপনার কাছে থেকে থাকে, সেক্ষেত্রেও আপনি অনলাইনে এই ভিসার জন্য সাবমিট করতে পারবেন। এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে যে অনেকে ইউক্রেনে থাকে, যাদের তো ইউক্রেন থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই, সেই ক্ষেত্রে কি হবে? ইউক্রেনে যারা বসবাস করে, যাদের ইউক্রেনের রেসিডেন্সি কার্ড আছে, তারা ওই কার্ডটা দিয়েও অনলাইনে মলদোভার ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে। তাহলে নেক্সট পয়েন্টে আসি যে ঠিক কীভাবে আমি অ্যাপ্লাই করলাম। যখন কারণ আমার পাসপোর্টে অ্যাকচুয়ালি ইউরোপিয়ান ভিসা ছিল, যেটা হচ্ছে যে সেনজেন ভিসা, আমার পাসপোর্টে সেনজেন ভিসা ছিল। সো আমি ওই সেনজেন ভিসাটা প্লাস ইউক্রেনের যে আমার রেসিডেন্সি কার্ড, সেইটা দিয়ে আমি হচ্ছে যে ওয়েবসাইটে সবগুলো ডকুমেন্ট জমা দিয়েছি। এবং আমি জমা দিয়েছিলাম ডিসেম্বরের 18 তারিখ 25 সালে। আমার 24 ডিসেম্বর, কয়দিন, 4-5 দিনের মধ্যে আমার 1 বছরের একটা ভিসা, এটা আমি আশাই করি নাই, আমি এক্সপেক্টই করি নাই যে আমি এটা পাবো, আমাকে ওরা ইস্যু করে দিছে। তো এইটা 1 বছর পাওয়ার জন্য আমি যেটা করলাম সেটা হচ্ছে যে আমি যখন ওদেরকে বিমান টিকিটটা যখন সাবমিট করছি, সেই বিমান টিকিটে আমার এন্ট্রি ডেট ছিল যে জানুয়ারি 2026 থেকে আমি বিমান টিকিটের রিটার্ন টিকিটটা, বুকিং টিকিটটা দেখাইছিলাম হচ্ছে যে ডিসেম্বর 2026 পর্যন্ত। সো এই কারণে ওরা আমাকে 1 বছরের একটা ভিসা দিছে। সো কী কী ডকুমেন্ট আপনার লাগবে? সবার প্রথমে ডেফিনেটলি আপনার পাসপোর্টের একটা কপি লাগবে। দ্বিতীয়ত আপনার যদি ইউক্রেনের একটা রেসিডেন্সি কার্ড থাকে, কিংবা আপনার ইউক্রেনের ভিসা যদি থাকে, যে বাংলাদেশ থেকে অনেকেই ইউক্রেনে আসতে চাচ্ছেন, তাদের যাদের ইউক্রেনের ভিসা হয়েছে তারাও এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ওই ইউক্রেনের ভিসাটা দেখাইতে হবে। থার্ড হচ্ছে আপনাকে একটা ট্রাভেল ইন্স্যুরেন্স দেখাইতে হবে, যেটা হচ্ছে যে 1 ইয়ার ট্রাভেল ইন্স্যুরেন্স, বেশি টাকা লাগে না, একটা ট্রাভেল ইন্স্যুরেন্স করে নিতে হবে। থার্ড হচ্ছে যে আপনাকে ফ্লাইট বুকিং টিকিট দেখাইতে হবে। আপনি যদি বাংলাদেশ থেকে আসেন, বাংলাদেশ টু মলদোভা, দেন মলদোভা থেকে আপনি ইউক্রেন যে বাসে যাচ্ছেন সেই বাসের একটা বুকিং টিকিট আপনাকে দিতে হবে এবং সেটা খুবই ইজি। ইনফোবাস নামে একটা ওয়েবসাইট আছে এখানে, এটাতে সার্চ করে আপনি পেমেন্ট করা ছাড়াই বাসের টিকিট বুক করতে পারবেন। সো সেই বুকিং, একটা বাস বুকিংয়ের একটা টিকিট আপনাকে দিতে হবে। থার্ড হলো আপনার ছবি অ্যাটাচ করতে হবে একটা, এবং কোনো ফাইল 2 মেগাবাইটের বেশি হওয়া যাবে না, এটা সবসময় খেয়াল রাখতে হবে। একই সাথে আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার ব্যাংকে পর্যাপ্ত পরিমাণে টাকা আছে, যে কোনো ভিসার ক্ষেত্রে এটা দেখাইতে হয়, বাট এখানে এমন কোনো লিমিটেশন নেই, 1 লাখ টাকা 2 লাখ টাকা দেখাইলেই হচ্ছে। তারপর হচ্ছে যে আপনার দেখাতে হবে, কি বললাম, বাস বুকিং বললাম, এয়ার টিকিট বুকিং বললাম, পাসপোর্ট, আপনার ইউক্রেনের যদি ভিসা থাকে ইউক্রেনের ভিসা, অথবা আপনি যদি ইউক্রেনে থেকে থাকেন ইউক্রেনের রেসিডেন্সি পারমিট, কিংবা আপনার কাছে যদি কোনো সেনজেন ভিসা থেকে থাকে, আমেরিকার ভিসা থেকে থাকে, সেটার একটা কপি দিলে আপনি সাবমিট করার এক সপ্তাহের মধ্যে আপনার ভিসা চলে আসবে এবং 1 বছরের একটা ভিসা হবে। এটা কিন্তু ট্রানজিট ভিসা, বারবার বলছি, এটা একটা ট্রানজিট ভিসা আপনাকে ইস্যু করবে, যেখানে আপনি সর্বোচ্চ 5 দিন মলদোভায় থাকতে পারবেন। আপনাকে 5 দিনের ভেতর মলদোভা থেকে লিভ করতে হবে। যদি আপনি ট্যুরিস্ট ভিসা চেয়ে থাকেন সেটাও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ছোট একটা আপনার যতদিনের ট্রাভেল আইটেনারি সেটার উপর বেস করে আপনাকে ভিসা দিবে। সো এই ছিল হচ্ছে মলদোভার ভিসা নিয়ে। এবং আমি তো আমার পাসপোর্ট দেখালাম যে আমার পাসপোর্টে প্রায় 5টার মতো মলদোভার ভিসা ছিল। আমি খুবই টায়ার্ড হয়ে গেছিলাম মলদোভার ভিসা অ্যাপ্লাই করতে করতে, এবং আমার পাসপোর্টের পেজগুলো শেষ হয়ে যাচ্ছিল। বাট যখন আমি এইটা পাইছি, আমার পুরো 26 সাল আমি কোনো কিছু ছাড়া, কোনো ঝামেলা ছাড়া আমি আরামসে মলদোভা দিয়ে, ইউক্রেন থেকে মলদোভা দিয়ে বাংলাদেশ যাতায়াত করতে পারতেছি। আর একটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়, ই ভিসা যারা এর আগে ইউজ করেন নাই কিংবা যারা ই ভিসা এর আগে দেখেন নাই, ই ভিসা সবসময় প্রিন্ট রাখতে হয়। এখানের মধ্যে লেখাই আছে electronic visa can be checked at the following web page. এখানে ইমিগ্রেশন ওরা চেক করবে এবং এই ভিসাটা সবসময় প্রিন্ট করে নিয়ে যেতে হবে, এটা লেখা আছে। সো আপনি যখন ইমিগ্রেশনে যাবেন, আপনি পাসপোর্টের সাথে, আপনি যখন পাসপোর্টটা যখন ইমিগ্রেশনে জমা দিবেন, একই সাথে আপনি ইলেকট্রনিক ভিসাটা জমা দিবেন। আর আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স থেকে আমি বলবো, যেহেতু আমি মলদোভা দিয়ে আজকে 3 বছর যাতায়াত করতেছি, মলদোভার ইমিগ্রেশন সিস্টেম খুবই কড়া এবং যখন আমাদের পাসপোর্টগুলি দেখে ওরা একেবারে আমাদেরকে খুব বাজেভাবে চেকিং করে, ব্যাগ হতে শুরু করে এভরিথিং। সো এমন কোনো ইলিগাল বা কোনো ধরনের কোনো পণ্য আনা নেওয়া করবেন না যেটাতে আপনার প্রবলেম হতে পারে। আপনাকে অনেক বেশি চেক ইন করা হবে। সো সবসময় এই কপিটা সাথে রাখতে হবে এবং একই সাথে আপনার ডকুমেন্ট এবং এভরিথিং ক্লিয়ার রাখতে হবে, বাস বুকিং ক্লিয়ার রাখতে হবে, আদারওয়াইজ আপনি বর্ডারে প্রবলেমও পড়তে পারেন। এছাড়া আশা করি আর কোনো প্রবলেম নাই। সো কারো যদি মলদোভার ই ভিসা নিয়ে যদি কখনো কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, আপনার যদি কোনো কনসার্ন থাকে, আপনি যদি জানতে চান, ডেফিনেটলি কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো রিপ্লাই করার জন্য। আর কারো যদি কোনো হেল্প লাগে বা কিছু লাগে, সেটা হচ্ছে যে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করবো সর্বোচ্চ আপনাকে যথেষ্ট আপডেটেড ইনফরমেশন দিয়ে হেল্প করতে। আর ডেফিনেটলি এই ভিডিওটা আমি এখন বানাচ্ছি ফেব্রুয়ারি 2026, আমি জানি না অ্যাগেইন ওরা পোর্টাল বা অনলাইন ভিসা বন্ধ করে দিবে কিনা, যেহেতু অনেকদিন বন্ধ ছিল এখন চালু করছে, তার মানে I hope এটা থাকবে। সো অ্যাগেইন ডিসক্লেমার হচ্ছে এই ভিডিওটা ফেব্রুয়ারি 2026 সালে বানানো, পরবর্তীতে যদি কোনো ল চেঞ্জ হয় আসলে সেক্ষেত্রে আমার কিছু আর বলার থাকবে না। Thank you, ভালো থাকবেন।